Hello everyone, welcome back to my channel. তো চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি আর সৌমিতা কিন্তু চলে এসেছি দুজনে মিলে মলে। আর মলে কিন্তু আজকে আমরা অনেক কিছুই কিনতে চলেছি। তো কি কি করলাম আমরা পুরো ভিডিওটা তোমরা অবশ্যই স্কিপ না করে পুরোটা কিন্তু তোমরা দেখতে থাকো। তো প্রথমে এসে কিন্তু আমরা যেই দুটো আগে চুজ করছি সেটা হচ্ছে একটা ব্যাগ আর একটা প্যান্ট। আর এই ব্যাগটা আমি অনেক দিন ধরে কিনবো কিনবো ভাবছিলাম, তো আর কিনতে পারছিলাম না। তো যাই হোক, এখানে দেখে আমার ভীষণ পছন্দ হয়েছে একটা ছোট্ট কিউট ব্যাগ রাহির জন্য কিনলাম। তো সেটাকে প্রথমে নিয়ে নিয়েছি। আর আমি কিন্তু ব্যাগের মধ্যে সৌমিতা যে প্যান্টটা পছন্দ করেছে সেটাও কিন্তু ব্যাগের মধ্যে ভরে নিয়েছি। তো চলে এসেছি আমরা লিফটের কাছে, আর লিফটও চলে এসেছে আমাদের কাছে। এবারে আমরা কিন্তু দুজনে মিলে লিফটের ভেতর ঢুকে এবার সোজা চলে যাবো হচ্ছে কি আমরা সেকেন্ড ফ্লোরে আর থার্ড ফ্লোরে। আর এখন আমরা যে মলটায় রয়েছি সেটা হচ্ছে বিশাল মেগা মার্টে। আর এর আগে কিন্তু আমরা চলে গিয়েছিলাম হচ্ছে বালিতে বাজার কলকাতাতে, কিন্তু সেখানে গিয়ে দেখছি সেরকম কোনো কালেকশন নেই। আর সৌমিতা যে ধরনের জিন্স খুঁজছিল সেটা কিন্তু ওখানে পাইনি, আর তাই জন্যই আমরা কিন্তু চলে এসেছি বিশাল মেগা মার্টে। তো এখানে আমরা ফাইনালি প্যান্টটা পেয়ে গিয়েছি। আর এখানে দেখো কতগুলো চকলেট ওয়ান সেভেন্টি ফাইভ করে দিচ্ছিল।
তো আমরা
ভাবছিলাম এটাকে নেবো কি নেবো না, নেবো কি নেবো না। তো সেই করতে করতে কিন্তু আমরা চলে এসেছি এইখানটা করে। আর এখানে এসে কিন্তু আমরা অনেক পছন্দের একটা ট্রে পেয়ে গিয়েছি। আর এই ট্রেটা তো অবশ্যই নিয়েছি, আর তার সাথে কিন্তু নিয়েছি একটা ব্রাশের সেট, সেটাও কিন্তু ভীষণ ভালো আর খুব সুন্দর কিন্তু দেখতে ব্রাশগুলোকে। আর এটা আমার যেহেতু খুবই পছন্দ হয়েছে তো সেই জন্য এটাকেও কিন্তু আমি ব্যাগের মধ্যে ভরে নিয়েছি। আর তোমরা কি ভাবছো বলো তো, সত্যি সত্যি কি আমি সবকিছু চুরি করে ব্যাগের মধ্যে রাখছি? এটা তো একদমই না, এরকম কোনো চিন্তা ভাবনা আমাদের মাথাতেও আসে না। কারণ আমরা ব্যাগ হাতে করে নিতে পছন্দ করি না, যেহেতু আমার পিঠে ব্যাগটা খালি, তো সেই জন্যই আমরা সব কিছুকে ওই ব্যাগের মধ্যেই ভরে নিয়েছি। আর সব থেকে বড় বিষয় তোমাদের যেটা আসলে দেখানোর সেটা হচ্ছে এই দেখো তোমরা জাস্ট শুধু সবাই মিলে দেখো এই মলের মধ্যে ফাটা প্যাকেট, তাও আবার লেজের। আর এর আগে কিন্তু আমি বহুবার এই মলটায় এসেছি, কিন্তু এরকম আমি এই ফার্স্ট বার দেখলাম। আর শুধুমাত্র লেজ না, দেখো কত কুরকুরেও কতগুলো করে ছেঁড়া। আমি জানি না এটা ওরা ছিঁড়ে রেখেছে কিনা বা কোনো বাচ্চার এরকম কোনো কাণ্ড করেছে কিনা, কিন্তু আমার মনে হয় না যে কোনো বাচ্চা এরকম কোনো কাণ্ড করবে। যাই হোক, ভিডিওটা যারাই তোমরা দেখে থাকো না কেন, মলের মধ্যে যদি এরকম কোনো ফাটা চিপসের প্যাকেট পড়ে থাকে তোমরা কিন্তু সেটার থেকে একদমই খাবে না বা মুখেও দেবে না। যাই হোক, এই ছেঁড়া প্যাকেটটা যে কতদিন ধরে মলের মধ্যে পড়ে রয়েছে তার কোনো ঠিক ঠিকানা নেই। কোনো বাচ্চা তো ভুল করে ওটার থেকে একটা মুখেও দিয়ে দিতে পারে, যেহেতু চিপস বাচ্চাদের সবারই লোভনীয়। যাই হোক, আমার কিন্তু এটা পার্সোনালি একদম পছন্দ হয়নি। তো আমরা এখন চলে এসেছি সেকেন্ড ফ্লোরে, আর এসে কিন্তু আমরা টেডি বিয়ারের জায়গাটাতে চলে এসেছি। আর কত সুন্দর সুন্দর টেডি বিয়ারগুলোকে দেখে আমার তো ভীষণ পছন্দ হয়েছে।
ভেবে
ভেবেছিলাম রাহির জন্য এখান থেকে একটা নিয়ে যাব, কিন্তু আর পছন্দ করলাম না, কারণ ভাবলাম রাহিকে নিয়ে এসেই নয় কিনবো। তো আমাদের সবকিছু কেনাকাটা ডান। আর এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে নিচের দিকে। আর এখানে যেতে যেতে সৌমিতার আমি এত হাসাহাসি করছিলাম যে কি বলবো। আর হাসির কারণ একটাই, সেটা হচ্ছে ও বলতে চাইছিল যে আমরা যদি এখান থেকে যেতে যেতে ধপাস করে পড়ে যাই তাহলে কি হবে। আর আমাদের কিন্তু হাসার জন্য কোনো টপিক লাগে না, একটা কিছু পেলেই হলো। তো ফাইনালি কিন্তু আমরা শপিং মল থেকে বাড়িতে চলে এসেছিলাম। আর এখন সৌমিতা গেছে সৌমিতার বাড়িতে একটু রেডি হতে, আর আমিও গেছিলাম আমাদের বাড়িতে একটু রেডি হতে। তো ফাইনালি আমরা রেডি হয়ে এখন কিন্তু প্রায় সাড়ে আটটা পৌনে নটার মতন বাজতে যাচ্ছে, তাই আমরা সকলে মিলে রেডি হয়ে চলে এসেছি কিন্তু আমরা হচ্ছে বাস স্ট্যান্ডে।
আর
এখানেই কিন্তু আমাদের যেহেতু ওই ভোলে বাবার মেনলি আয়োজনটা করা হয়েছে, তো সেখানেই আমরা চলে এসেছি। আর ভোলে বাবার জলযাত্রীদের দেওয়ার জন্য আমরা যে খাবারগুলোর আয়োজন করেছিলাম তার মধ্যে কিন্তু জলের বোতল আর মিষ্টির প্যাকেটগুলো চলে এসেছে। আর তাই আমরা আপাতত এগুলোকেই দেওয়া স্টার্ট করে দিয়েছিলাম, কারণ যেহেতু অনেকটাই রাত হয়ে গিয়েছে তো সেই জন্য। এখনো যেহেতু অনেকগুলোই খাবারের আইটেম রয়েছে, তো সেই জন্য এখন থেকে যদি না দেওয়া স্টার্ট করি তাহলে অনেকটাই রাত হয়ে যাবে। আর আমরা কিন্তু প্রত্যেক বছর শুকনো কোনো কিছুর আয়োজন করে থাকি, যাতে জলযাত্রীদের ইনস্ট্যান্ট না খেয়ে ওরা যদি পরে ভাবে যে আমরা রেখে খাবো, সেটা যেন ওরা খেতে পারে। আর জানো তো, এর পরের বছর আমরা ডিসাইড করেছি যে জলের বোতলটা আমরা দেবো না, কারণ রাস্তায় যেহেতু প্রচুর জল দেয়, প্রচুর জল দেয়, তো সেই জন্য আমরা ভাবছি জলের বোতলটার বদলে অন্য যদি আমরা কিছু আয়োজন করতে পারি। আর সব থেকে যেটা ভালো লাগার বিষয় সেটা হচ্ছে আমার বন্ধুর সাথে আমার চার বছর পর দেখা হলো। চার বছরটাকে আমাদের মনে হচ্ছিল যেন চারশো বছর। আর আমাদের এই বন্ধুত্বটা কিন্তু সেই কলেজ লাইফ থেকে। আর ওর বিয়ের পর থেকে ও এতটাই ব্যস্ত হয়ে গিয়েছে যে আমাদের আর দেখা হয় না বললেই চলে। অথচ ওর বিয়ে কিন্তু খুব দূরে হয়নি, হয়েছে আমাদের বাড়ির পেছনে, মানে আমার বাপের বাড়ির পেছনে একটা পুকুর রয়েছে, পুকুরের ওপাশেই কিন্তু বিয়েটা হয়েছে। যাই হোক, আমার কাছে দেখা করাটা কিন্তু ইম্পর্টেন্ট না, বিনা অ্যাটাচমেন্টে যে আমরা চার বছর পরেও একইভাবে একই রকম রয়েছি, সেটাই হচ্ছে আমার কাছে সব থেকে বড় বিষয়। তো ফাইনালি অর্পণ চলে এসেছে। যেগুলো আমরা ওর কাছে অর্ডার করেছিলাম সেটা হচ্ছে কোকা কোলা আর কিন্তু স্প্রাইট। তো প্রত্যেক বছরই আমাদের মনে হয় যে আমরা নতুনত্ব কিছু একটা দেবো, তো ফাইনালি আমরা এবারে কোলা আর স্প্রাইটটাই আমরা ডিসাইড করেছি। আর এর আগের বারে কিন্তু আমরা দিয়েছিলাম লাস্সির প্যাকেট, তার আগের বারে দিয়েছিলাম হচ্ছে পেপসি। মানে জল আর মিষ্টিটা তো থাকেই, ওটা ম্যান্ডেটারি, কিন্তু তার সাথেও আমরা কিছু না কিছু একটা নতুনত্ব দিয়ে থাকি। তো এইবারে আমরা এটা দিয়েছি। আর সত্যি কথা বলতে জলের বোতলের নেওয়ার থেকেও কিন্তু ক্যাম্পার বোতল আর মিষ্টিগুলো কিন্তু লোকরা বেশি করে নিয়েছিল, আর অনেক তাড়াতাড়ি কিন্তু এগুলো শেষও হয়ে গিয়েছিল। কিন্তু জলটাকে শেষ করতেই আমাদের প্রায় রাত্রি দুটো আড়াইটে বেজে গিয়েছিল। তো যাই হোক, ভিডিওটা কিন্তু আজকে এই পর্যন্তই রাখছি, অনেকটা বড় হয়ে গিয়েছে। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখো আর কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভ্লগে। তো টাটা সবাইকে।